হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজারে। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three YouTube channel ও ফেসবুকের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে। বড় বড় ষাঁড় গরু যেখানে আমদানি হয়েছে সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আজকে দেখাবো যে বড় ষাঁড় গরুর বাজার দাম কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে কিন্তু আমরা তাদের সাথে কথা বলে নেব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। টানলে হয়তো অনেক কিছু মিস করবেন। ফ্রেন্ডস, আমি কিন্তু দুটা বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে শুরুতে। আজকে দুটা বলদ গরুর দাম কেমন দিয়েছেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। বলদ গরু মোট পাশাপাশি তিনটা আছে, আমরা একটু দেখব, তারপরে আমরা দেখাবো আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে। আজকের যে গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা একটু দেখাবো। এখন যে দুটা বলদ গরু দেখাচ্ছি এই দুটার বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এই দুটো তো বলদ গরু বলা হয় একে, ব্যবসার গরু না আপনার বাড়ির গরু? ভাই ব্যবসার গরু।
কিনা করি ভাই,
গরু দুটো শিং তো আপনারা দেখছেন খুব সুন্দর, একেবারে নিরিবিলি চুপচাপ দাঁড়িয়ে আছে, খুব সুন্দর দুটা গরু। এই ধরনের গরু নিতে হলে আমি তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনারা বলে দেব। কেমন হয়েছেন ভাই? আসছেন কোথা থেকে?
ধান তোলা।
ধানখোলা থেকে। আপনি তো কি নিয়মিত গরুর ব্যবসা করেন ভাই?
হুম,
ভাই আপনার নাম আর ফোন নম্বর যদি একটু বলে দিতেন।
আমার সব নাম্বার নেই ভাই।
কেমন দাম দিয়েছেন ভাই আজকে আপনার গরুর?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
দেখে সমান তিনশো।
ফেয়ার্স, আমি কিন্তু দুটো গরু আপনাদেরকে খুব সুন্দর করে দেখালাম। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ যে ষাঁড় গরু আমদানি হয়েছে, বড় বড় ষাঁড় গরু, সেটা একটু দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা। এখান যে একটা গরু দেখাচ্ছে আপনাদেরকে খুব সুন্দর, আর এই ধরনের গরু কিন্তু আজকে বাজারে একদম পরিপূর্ণ হয়ে গেছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তবে তার আগে এই গরুটা বেশি আমরা তার সাথে একটু কথা বলে নেব। তার আগে আমি সুন্দর করে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আর তার কাছ থেকে বিস্তারিত তথ্যটা বলে দেবো আপনাদেরকে আসলে কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
তিনটি।
বেচা কেনা হয়েছে ভাই?
না, হয় না এখন।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
আমি চাইছি দুশো ষাট।
দুশো ষাট। দাঁতে তো সেরে গেছে ভাই?
না, তাতে দুটো।
দুটা। আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
বলতে কুড়ি ভ্যান
কুড়ি ভাঙতে। উচ্চতা কতটুকু ভাই আনুমানিক?
অনুমানেও পাঁচ ফিট ওরকমই হবে।
পাঁচ ফিট আটান্ন এরকম হবে। ওজন ভাই
ওজন সাত মণ হবে।
সাত মণ হবে। ভিউয়ার্স, আমরা কিন্তু তার কাছ থেকে খুব সুন্দর করে তথ্যগুলো নিয়ে আপনাদেরকে আমরা জানাচ্ছি। আর এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। যেহেতু বাজারে কিন্তু অর্থাৎ বড় ষাঁড় গরুর যে বাজার যেটা, সেটা কিন্তু আপনাদেরকে আমি টোটালে দামাদরের বিষয় এবং কেমন দামে বেচছেন সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা আজকে জানাবো। আসলে বাজারে কিন্তু বড় বড় ষাঁড় গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। এইখানে এক জোড়া আপনি দেখছেন, এখানে কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব, কেমন হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু একটু দেখে নেব। আহ, ভাই কেমন আছেন?
হ্যালো ভাই,
কয়টা করে আনছেন ভাই আজকে?
চারটা চারটা একটা আছে।
একটা, চারটা। বেচা কেনা হয়েছে ভাই এখনো? একটা হয়েছে। বাজার কি একটু ভালো লাগছে না কম?
কমই তো লাগছে ভাই।
কমই লাগছে ভাই। এই জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
চারশো পনেরো।
চারশো পনেরো। হ্যাঁ ফেয়ার্স, আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। চার লক্ষ পনেরো হাজার টাকা দাম দিয়েছেন এখানে জোড়া ধরে। খালি সিঙ্গেল আসে অর্থাৎ দুই লাখ আট হাজার টাকা করে আমরা জানতে পারলাম সেটা। ভাই আসছেন কোথা থেকে?
মেহেরপুর জেলার।
মেহেরপুর থেকে। ভাই এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। উচ্চতা কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
জি,
উচ্চতা কতটুকু হতে পারে?
উচ্চটা পাঁচ ফুট,
পাঁচ ফুট। ওজন
ওজন ছয় মন, সাড়ে ছয়।
ছয় মণ হবে। পাশেরটা কেমন দাম দিয়েছেন ভাই? এটা এটা কি এটা কি দাঁতে দুটা ভাই?
ওইটা এটাও দুইটা।
দুটা। দেখলেন খুব সুন্দর করে আমি কিন্তু এক জোড়া গরু আপনাদেরকে আমরা দেখালাম। এবং এই ধরনের যে গরুর বাজার সেটা কিন্তু আপনাদেরকে অর্থাৎ দেখছেন আমরা পাশে এখানে একটা আছে, ও সেই একটা গরু, খুব সুন্দর একটা গরু বাজারে। আমি যে বড় গরু বাজারটা আপনাদেরকে আমি দেখাচ্ছি খুব সুন্দর করে, সেটা এখানে একটা গরু একেবারেই দাঁড়িয়ে আছে, আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা এনেছেন গরু আজকে?
হ্যাঁ, তিনটা।
গরু কয়টা এনেছেন? বেচা কেনা হয়েছে?
একটা হয়েছে,
একটা হয়েছে। বাজার কি একটু ভালো না আগের ছাড়া খারাপ ভাই?
আগে ছাড়া কম।
আগের ছাড়া কম। এটা কেমন দাম দিয়েছেন?
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। দেখছেন আমি কিন্তু গরুটা সুন্দর করে দেখাচ্ছি। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত হয় না।
দাঁত হয়নি। খুব সুন্দর গরু কিন্তু এখনো দাঁত হয়নি, সে কথা আমাদেরকে বলেছে। এখানে একটা আছে, আমি কিন্তু বাসায় করে অর্থাৎ বামন্দি বাজার কিন্তু আজকে বড় ষাঁড় গরুর যেটা বাজার, যে পরিমাণ গরু আমদানি হয়েছে একেবারে পরিপূর্ণ বাজার। আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আমরা এইখানে একটা গরু দেখছি, খুব সুন্দর করে এটা দেখাবো কেমন দাম দিয়েছেন, ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। আসলে খুবই সুন্দর একটা গরু এখানে। ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা গরু আনছেন?
লাগবে
বেচা কেনা হয়েছে ভাই একটাও?
ওই একটা
একটা হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছেন। দেখছেন আপনারা, অর্থাৎ দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁত ধরে দেখিনি।
দাঁতে দেখেন না এখনো। ভিউয়ার্স, আমরা এখানে পাশাপাশি যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি। যেহেতু বামন্দি বাজার প্রতি সপ্তাহে দুই দিন বসে, সপ্তাহে শুক্রবার এবং সোমবার, কিন্তু শুক্রবারের হাটটা সব থেকে বেশি জমজমাট হয়। পাশাপাশি দুটা ষাঁড় দাঁড়িয়ে আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং তার সাথে আমরা দামের বিষয়ে কথা বলে নেব। খুব সুন্দর সুন্দর দুইটা গরু এখানে আছে, একেবারে আমি নিখুঁত করে দেখানোর জন্য চেষ্টা করি। আপনারা দেখছেন এখানে। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
পাশাপাশি দুটো নাকি ভাই?
না,
ও, এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুশো সত্তর।
দুশো সত্তর। দাঁতে কি সারিয়ে গেছে ভাই?
চারটে।
চারটা। উচ্চতা কতটুকু হতে পারে ভাই আনুমানিক গরুটার?
সাত ফুট।
সাত ফিট। ওজন
সাত মন।
সাত মণ হবে। তো দেখলেন, আমরা কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি। পাশে একটা ষাঁড় দাঁড়িয়ে আছে। চাচা কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা গরু আনছেন?
এই দুটো এনেছি।
দুটো। বেচা কিনা একটা হয়েছে?
একটা গায়ে আছে, হাটে বেচা হয়তো কি জানিনি।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
ওতে একশো পঁয়ষট্টি, দুশো
দুশো পঁয়ষট্টি। দাঁতে কয়টা হয়েছে?
চারটে।
চারটা। উচ্চতা তো পাঁচ ফুটের ওপরে হবে। ওজন কতটুকু হতে পারে চাচা?
হ্যাঁ হ্যাঁ, ওজন আট মন, সাড়ে আট মন হবে।
আট মণ হবে। দেখছেন, আমরা কিন্তু যে গরুর যে বড় বড় ষাঁড় গরু যেটা নিয়ে দাঁড়িয়ে আছি সে জায়গাতে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ প্রতিটা গরু কিন্তু চেষ্টা করছে। আজকের বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে যে একটা গরু আপনারা দেখছেন খুবই সুন্দর, অর্থাৎ আমরা আপনাদেরকে একটু তার সাথে কথা বলে নেব। কেমন আছেন?
খুব ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
চার দুইটা।
দুটো। বেচা কেনা করতে পারছেন?
জি না, এখন এখন পারিনি।
এটা কেমন দাম দিয়েছেন?
এইটা আড়াইশো।
জি, আড়াইশো।
আড়াইশো।
আইডিয়া কেমন আজকে বাজারে?
এই আইডিয়া দেখা যাক কেমন কি
কেমন কি হয় আজকে গরু কিন্তু নিয়ে সবাই ধরে দাঁড়িয়ে আছে। আমি কিন্তু নিয়মিত ভাবে যেহেতু হাটে আসি, তারপরেও আজকের হাটটা কিন্তু একেবারেই ব্যতিক্রম, মনে হচ্ছে ব্যাপারই ঢুকেই নেই। দাঁতে কয়টা হয়েছে?
যাতে চারটে। চারটে না, হ্যাঁ দুইটো।
দুইটা। ওজন কতটুকু হতে পারে আনুমানিক গরুটার?
ওজন নয় মন।
নয় মণ। ফেয়ার্স, আপনাদেরকে আমরা এমন সুন্দর সুন্দর গরু আজকে বাজারটাই দেখানোর জন্য চেষ্টা করছি। দেখছেন এখানে একটা যে গরু একেবারেই খুব সুন্দর, এই ধরনের গরু কিন্তু টোটাল আপনাদেরকে আমরা দেখাবো। যেহেতু বাজারের ভিতরে আমরা ঢুকবো এখনই। আজকের বাজারের যে বড় বড় ষাঁড় গরু যে পরিমাণে আমদানি হয়েছে, যাব। আমি অর্থাৎ বড় যে গরুর বাজারটা সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে। আমরা প্রতিটা গরুই একটু খুব ভালোভাবে, অর্থাৎ এখানে যে গরুগুলো আছে টোটালে আপনাদেরকে আজকে দেখানোর জন্য চেষ্টা করছি। কেমন আছেন ভাই?
ভালো আছে।
কয়টা গরু আনছেন?
তিনটা।
বেচা কেনা হয়েছে?
না, বড় গরু তিনটা, বড় গরু নেই।
তিনটাই বড় গরু। এটা কেমন দাম দিয়েছেন?
দুশো দাম বলছে ভাই,
দুইশো দাম। আইডিয়া কেমন আছে?
দশ পনেরো।
দশ পনেরো। আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে এই ধরনের গরু কিন্তু আজকে একেবারে বেচা কিনা কম, সবাই নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে আমরা একটু দেখে নেবো আসলে এই গরুটাকে দাম কেমন দিয়েছে। খুব সুন্দর একটা কালার, যেটা একেবারেই।
একদম ঠিক আছে, খুব সুন্দর, ভালো ভাই।
কেমন আছেন? কয়টা গরু আনছেন?
দুইটা, এটা একটা হয়েছে আর একটা আছে।
বেচা কিনা একটা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন?
এটা পঁচাশি দাম দিচ্ছে একশো,
এক লক্ষ পঁচাশি হাজার। সেটা আগেরটাকে একটু ভালো দামে বেচতে পারছেন?
সেটা দেড়শো বেচেছি।
দেড়শো। এটার আইডিয়া কেমন?
এটা আপনার একশো,
দাঁতে কয়টা হয়েছে?
এটা যা দুখান দাম, এটা একশো পঁচাশি হাজার হইলে।
দাঁতে দুখান। এক লক্ষ পঁচাশি হাজার হলে বেচা কেনা করা যাবে। তো ফেয়ার্স, যে বড় গরুর যে বাজারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, আজকে বড় গরুর যে বাজার চলছে, বেচা কেনা চলছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখছি।
দেখেন গরু বেচা কেনা চলছে না।
এখানে একটা পুরো আনকমন কালারের একটা গরু, সেটা কালার অর্থাৎ ছাই কালারের যে গরুটা, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, খুব সুন্দর। চাচা কেমন আছেন? কেমন আছেন চাচা?
অন্য জায়গায় দেখ বাবা, অন্য জায়গায় দেখ।
খুব সুন্দর একটা গরু আমরা এখানে একটা দেখলাম।
ও চাচা, গরু দেখেন কেউ কিনছে না, রক্তে দাঁড়িয়ে আছে, এত গরু হয়ে গেছে বাংলাদেশে।
এত গরু হয়ে গেছে, নেওয়া লোকে নেই।
হ্যাঁ, আরে কিনছেই না মানুষ, একবারে নরম বাজার আজকে।
আজকের বাজার কিন্তু এটাই, একেবারে চুপচাপ দাঁড়িয়ে আছে সবাই গরু নিয়ে।
হ্যাঁ, কোনো বাজারই নাই আজকে, আজকে সব দালাল ঘুরে বেড়াচ্ছে, এত গরু মানুষ কিনছে না গরু।
আমরা সেটাই কিন্তু অর্থাৎ কয়টা গরু আনছেন আপনি আজকে?
আমি গোটা থেকে নিয়ে আইছি, এখন একটা বেচতে পারি, সব ধেয়ে দাঁড়িয়ে আছে।
বেচা কেনা হয়েছে? সবগুলা বড় গরু আজকে?
হ্যাঁ, ওইখানে ছোট আছে দুটো,
ছোট আছে, কিন্তু এই গরুর দাম কেমন দিচ্ছেন?
দামই দিছে না। এইসব গরু দুশো সাত মন সাড়ে সাত মুখের মাংস আছে।
মাংস কিন্তু দামই দিচ্ছে না গরু।
হ্যাঁ, দামই দিছে না।
মেলা উঠেছে, দাম দেবে কি কেজি? যখন বাগুন পটল উঠে না, দেখেন না, আয় টাকা এক টাকা কেজি, তো আজ হয়ে গেছে সেরকম।
হ্যাঁ, আজ হয়ে গেছে সেমন, এক টাকা কেজি মতো হয়ে গেছে
মানে একবারে সেই কি কিনেছে ধরো পাড়া এসে গ্রামগঞ্জে আজ একবারে ঠিক
যে
সাত মণ মাংস হলে সাতশো টাকা কেজি হয় নাকি?
মতন একবারে
সাত মণ মাংস এখন তো চলছে কত কেজি? সাতশো কেজি।
সাতশো করে।
তো তাহলে এবার সাত মণ মাংস হলে কত হয়?
পঁচিশ হাজার করে হইলে একশো পঁচাত্তর হয়।
তাহলে বোঝেন এবারটা কেমন দামের দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে
আর আর গোটা কি মালাল কম?
সেটাই
দেশের সুন্দর গরু কি মানা দেবে
সেটাই কিন্তু বাজার আজকে একেবারেই বড় গরুর বাজার একেবারে নাই,
একবার হেঁটে যান নাচতে মারতে পারে
বড় গরুর বাজার একেবারে নাই।
সে মানান গরু।
আমরা কিন্তু আপনাদের অর্থাৎ বড় গরুর যে বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে।
দেখছেন আপনারা ব্যবসায়িকদের যে ব্যাপার, আক্ষেপের ব্যাপার, সেটা কিন্তু আপনারা আমরা তাদের কাছ থেকে জেনে শুনে নিচ্ছি। ভিউয়ার্স, খুব সুন্দর বড় ষাঁড় গরু আমদানি হয়েছিল, কিন্তু সেটাও কিন্তু আজকে বেচা কেনা নাই একেবারে। ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন ভাই?
দুই লাখ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দাঁতে কয়টা হয়েছে?
ষাট।
চারটা। ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
আট মন।
আট মণ। উচ্চতা তো পাঁচ ফুট হবে।
হ্যাঁ।
কয়টা গরু আনছেন আপনি? একটা। একটাই। আইডিয়া কেমন আছে আজকে বাজার বেচা কেনার?
আইডিয়া কই, দামই তো কেউ।
দামে এখনো কেউ বলেনি, বেচা কিনা একেবারে আজকে নাই এমন। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।